আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে বলেছিলাম যে আমরা আবার নতুন করে ইনশাআল্লাহ কায়দা আমপারা কুরআনুল কারীমের যে শিক্ষাটা আমাদের পেজ থেকে আমরা দিয়ে থাকি একেবারে বিনামূল্যে, এতে আপনাকে এক টাকাও খরচ করা লাগবে না। আপনি যেন সুন্দর করে কায়দাকে তেলাওয়াত করতে পারেন, আমপারাটা তেলাওয়াত করতে পারেন, কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন এবং সর্বোপরি লাস্ট যে আমরা অ্যাডভান্স একটি ক্লাসের কথা বলেছি সেটা হলো কোরআনুল কারীমের অনুবাদ। কোরআনুল কারীমের অনুবাদ যেন আপনি শিখতে পারেন ইনশাআল্লাহ, সেইটার জন্য আমরা অবশ্যই প্রস্তুত রয়েছি আপনাকে এই শিক্ষাটা দেওয়ার জন্য। তো প্রথমত অনেকেই রিকোয়েস্ট করেছেন আমরা যেন কায়দা থেকে আবার শুরু করি। আপনারা জানেন নাদিয়াতুল কোরআনের যেই কায়দাটা আছে, কওয়াইদু নাদিয়াতুল কোরআন, এটা ছোটবেলা থেকে আপনারা পড়েছেন, সেটা নিয়ে ইনশাআল্লাহ আমরা শুরু করব। অবশ্যই যাতে করে প্রত্যেকটা উচ্চারণ, প্রত্যেকটা ভঙ্গিমা আপনারা সহজভাবে শিখতে পারেন, একেবারে সহজভাবে। আমি প্রত্যেকটার বাংলা উচ্চারণ সেগুলো ইনশাআল্লাহ স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। আর বিশেষ করে আমি আপনাদের সামনে যেটা বলবো সেটা হলো আমার মুখের দিকেও খেয়াল করবেন মাঝে মধ্যে, যাতে আমার মুখের যে ভঙ্গিমাটা সেটা যেন আপনারা উচ্চারণ করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহি এবং বিশুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করার মতো তৌফিক দান করুন। আমরা শুরু করি প্রথম ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আমরা শুরু করি ইনশাআল্লাহ। আলিফ, এখানে আমার এই কাষ্টটা দেখবেন যেখানে ঘুরতেছে, সেটাটা উচ্চারণ করার চেষ্টা করবেন। আপনি ইচ্ছে করলে পজ করে রাখতে পারেন। উচ্চারণগুলি দশ বার করে প্রত্যেকটা উচ্চারণ আপনি করবেন। যেহেতু ক্লাসের মধ্যে ইনশাআল্লাহ সবকটা শিখে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্লাসের পরবর্তীতে আপনার যেন আর কোনো সবক না লাগে, আপনি ক্লাসের মধ্যে দশ বার করে উচ্চারণ করবেন, হয়ে যাবে। আলিফ শব্দটি আলিফ, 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 দেখছেন আলিফ, খেয়াল করবেন অবশ্যই। আলিফ, বা, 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 তা, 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 সা, সা। আলিফ বা তা এটা একটু ঠিক আছে, কিন্তু সার সময় কিন্তু জিহ্বা বের করা লাগে। জিহ্বাটা আগে থেকেই কিন্তু লেগে থাকবে। দেখেন সা, সা, সা। জিম, বরকত জ্বর, জিম, জিম। হা, হা, যেটাকে আমরা বড় হা বলি, এই হা আরেকটা রয়েছে কিন্তু হা, কিন্তু এটা বলার সময় হা, হা অনেক শক্তভাবে বলা লাগে। হা। খ, খ, খ। দাল, দাল, দাল। আমি যেখানে যেখানে টানতেছি সেখানে আপনারাও টানবেন, আমি যেখানে টানতেছি না তাড়াতাড়ি বলতেছি সেগুলো আপনিও তাড়াতাড়ি বলবেন। এগুলি কেন টান হচ্ছে কেন টান হচ্ছে না পরবর্তীতে আরো ভালো করে বুঝতে পারবেন, কিন্তু আমরা যেভাবে আমি পড়তেছি সেইভাবে আপনারা ফলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সা, আমরা সা বলেছিলাম, সাতে যেরকম জিহ্বাতে লাগে, দালের পরে জাল, এটাতেও জিহ্বাতে লাগে। জাল, জাল, জাল। র, অনেকে এটাকে রা বলেন, রা না র, উচ্চারণটি র। এখন এখানে ডয় শূন্য র দিতে পারেন, বাংলায় ডয় শূন্য র। জা, এটা হলো জা, জা। সিন, একটা শব্দ হচ্ছে সিন, শিন, আর এটা হলো শিন। সদে, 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 দদে, দদে, দদে। ত, ত, ত। জ, জ, জ। আইন, আইনটা বলার সময় কিন্তু একটি, যেহেতু বাচ্চারাও ক্লাস করতেছে এই জন্য বলি, আইনটা বলার সময় বাঘের মতো সিংহের মতো একটা গর্জন হবে। আইন, আইন। গইন, গইন, গইন। ফা, ফা, ফা। কফ, কফ বলার সময় একটা ঢেকুরের মতো শব্দ, কফ, কফ, কফ। কাফ, কাফ, কাফ।
লাম, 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 মিম, এগুলি সহজ আপনারা জানেন। লাম, মিম, নুন, ওয়াও, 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 হা। এটা ছিল হা। পূর্বে আমরা কি পড়েছিলাম? হা। আর এটা হা। হামজা, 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 হা হা, হামজা, ইয়া, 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 ইয়া। ইয়া দুইটা দিয়েছে, কারণ কি সেটা সামনে ইনশাল্লাহ অবশ্যই জানতে পারবেন, দুইটা ইয়া দেওয়ার কারণ কি। তো আমরা আজকে যেই প্র্যাকটিসটা করলাম আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত, এটা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন। লাস্ট আরেকবার আমার সাথে একবার করে পড়েন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।